আমাদের জীবনে সাফল্য কখনো একদিনে আসে না। ছোট ছোট চেষ্টা, ধৈর্য আর নীরব পরিশ্রম মিলেই একদিন বড় কিছু তৈরি করে। মানুষ আপনার সাফল্য দেখবে, কিন্তু সেই রাত জাগা চেষ্টা, চাপা কষ্ট আর নিজের সাথে শত লড়াই, এসব কিন্তু কেউই দেখবে না। তাই কখনো থেমে যাওয়া যাবে না, ধীরে ধীরে হলেও এগিয়ে যেতে হবে, কারণ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। সময় হলে ঠিকই নিজের আলোয় ঝলমল করে ওঠে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালের নাস্তার আগে একটু জিরা পানি ফুটিয়ে নিয়েছি। ইদানিং চেষ্টা করছি জিরা পানিটা একটু খাওয়ার জন্য, কিন্তু না, আমার জিরাটা রাতের বেলা যে ভিজিয়ে রাখবো সেটা একদমই মনে থাকে না। আর সকালে যেহেতু এই জিরা পানিটা খালি পেটে খেতে হয়, তো মাঝে মাঝে দেখা যায় নাস্তা করে ফেলি, জিরা পানি খাওয়ার কথা মনে থাকে না। এই ভুলো মন নিয়ে কি করব জানি না। মাঝে মাঝে তো দেখা যায় অনেক ছোট ছোট কাজের জন্য আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি, তা না হলে ভুলে যাই, মনে থাকে না। আর সকালে নাস্তার জন্য সিম আলু দিয়ে একটা ভাজি করে নিয়েছি। তো সকালের নাস্তাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এদিক থেকে কিন্তু দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আমার গত ভিডিওতে বলেছি আমি হচ্ছে ইদানিং সকাল সকালে রান্না বান্নাটা শেষ করে ফেলি, যেহেতু আরহামের বাবা খাবার নিয়ে যায়। তো আজকে হচ্ছে এখানে চিকেন রান্না করছি পেঁপে আর আলু দিয়ে। তো এখন দেখা যায় কি বেশিরভাগ রান্না একদম অল্প মশলায়, মানে অল্প তেল ঝাল দিয়ে রান্না করার চেষ্টা করি, তাহলে আরহামও সেম খাবারটাই খেতে পারে। আর যদি বেশি ঝাল দিয়ে করি তখন দেখা যায় ওর জন্য আলাদা করে আবার রান্না করতে হয়। তো মুরগি বা হচ্ছে যে কোনো ধরনের সবজিতে আমি একদমই ঝাল তেল মশলা দেই না, অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি, তাহলে ওর জন্য আর আলাদা করতে হয় না। আমি আরহামের ছোটোবেলায় একটা ভুল করেছি, ওকে একদমই ঝাল খাবার দেইনি, এর জন্য ও একদমই ঝাল খেতে পারে না। তরকারিতে যদি একটু ঝাল হয় ও একদমই খেতে চায় না। তো এখন কি করব, অভ্যাস হয়ে গিয়েছে, হয়তোবা বড় হওয়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে।
আমার এই হাঁড়িটা দেখলে সবাই আপনারা খুব পছন্দ করেন আর সবাই জানতে চান এটা কোথা থেকে কিনেছি। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে অনেকবারই বলেছি আমি কিন্তু এটা লোকাল মার্কেট থেকে কিনেছি। আর এই ধরনের হাঁড়িগুলো দেখা যায় কি এক এক জায়গায় এক এক রকম প্রাইসে বিক্রি করে। তা আমি কিন্তু বেশ কম দামেই পেয়েছিলাম। আমি যখন কিনেছিলাম এই ছোটো সাইজের হাঁড়িটা মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে কিনেছিলাম। তো কিছুদিন আগে আমি আমার আম্মুর জন্য কিনতে গিয়েছি, তখন কিন্তু একশো টাকা দাম বেড়ে গিয়েছিল। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা কিন্তু আমার গত যে ভিডিওটা দিয়েছিলাম সেইটারই একটা ক্লিপ। তো ওই ভিডিওতে এটা দিতে পারিনি কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। তো চিন্তা করলাম এই ভিডিওতে এই ক্লিপটা শেয়ার করে দেই। আমার ড্রয়িং রুমে আগে যে টিভির ট্রলিটা ছিল, তো সেই ট্রলিটা আমি কিন্তু এখন আরহামের বাবার যে অফিস রুম সেখানে রেখে দিয়েছি। তো সেখানেই একটু গুছিয়ে নিলাম, কাপড়টা চেঞ্জ করে দিলাম। তো দেখুন এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘড়িতে মাত্র দশটা চল্লিশ বাজে। আমার কিন্তু প্রায় রান্না বান্না শেষ করে ঘরের কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। তো আরহাম ঘুম থেকে উঠেছে, ও নাস্তা করেছে হালকা পাতলা, তেমন একটা খায়নি। তো চিন্তা করলাম দুটো কলা ছিল, কলাগুলো একদম পেকে গিয়েছে, তো এগুলো দিয়ে একটু হচ্ছে আমি চকলেট ব্যানানা ব্রেড বানিয়ে ফেলি। তো আরহামকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করছি যে একটু একটু শিখুক, তাহলে যদি মার কাজে একটু সাহায্য করতে পারে। কারণ এখনকার বাচ্চারা তো অনেক বাচ্চারা আছে দেখবেন বাবা মার কাজে অনেক বেশি হেল্প করে, আবার অনেক বাচ্চারা একদমই করতে চায় না। আসলে এই কাজগুলো না ওরা পরিবার থেকেই শিখে। পরিবারে যদি দেখে যে ওর বাবা ওর মাকে কাজে সাহায্য করছে বা অন্যান্য বড় ভাই বোনরাও বাসার কাজে হেল্প করছে, তাহলে কিন্তু ছোট বাচ্চারা এই ধরনের কাজগুলো খুব সহজেই শিখে যায়। আর ছোটোবেলা থেকেই ছোট ছোট কাজগুলো ওদেরকে দিয়ে করানো উচিত, যেমন খেলনাগুলো গুছিয়ে রাখা, যে কোনো জায়গার জিনিস জায়গাতে রাখা। এই কাজগুলো যদি ছোটোবেলা থেকেই শেখানো হয় তাহলে কিন্তু ওরা বড় হতে হতে সব রকমের কাজই নিজে থেকে করতে পারে। তো আমি হচ্ছে কলাটা এখানে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর এই ব্যানানা ব্রেডটা বানানোর জন্য কিন্তু একদম পাকা কলাই লাগবে, মানে একদম যে নরম হয়ে যায় কিছু কলা আছে না, সেই ধরনের কলা, তাহলে এই ব্রেডটা খেতে ভালো লাগে। তো আমি আগে হচ্ছে জাস্ট হচ্ছে ব্যানানা ব্রেড এমনি বানিয়েছিলাম, চকলেট দিয়ে কখনো বানাইনি। তো আজকে চিন্তা করলাম একটু চকলেট দিয়ে বানিয়ে দিই, আরাম হয়তো বা পছন্দ করবে। তো এই ব্যানানা ব্রেডটা বানানো অনেক বেশি ইজি, কোনো ব্লেন্ডার বা হচ্ছে কোনো বিটারের প্রয়োজন হয় না। জাস্ট হচ্ছে ব্যানানাটা ম্যাশ করে নিলেই আমি এখানে হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়েছি পরিমাণ মতো। চিনিটা অল্প পরিমাণে দিলেই হয়ে যায়, কারণ এখানে যেহেতু ব্যানানা দেয়া আছে, ব্যানানার মিষ্টিটাতে অনেকটা মিষ্টি হয়ে যাবে এই ব্রেডটা।
তারপর হচ্ছে আমি এখানে ময়দা, কোকো পাউডার, বেকিং পাউডার, সামান্য পরিমাণ বেকিং সোডাও অ্যাড করেছি। আমি এখানে পরিমাণটা বললাম না, কারণ আমি নিজের আন্দাজ মতন সব কিছু দিয়েছি, কোনো পরিমাণ মেপে কোনো কিছু করিনি। তা আমার বাসায় চকলেট চিপস ছিল না, তাই হচ্ছে আমি যে চকলেট বার আছে সেটাকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। চকলেট চিপসটা থাকলে বেশি ভালো হয়, তো এটাই দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এখন হচ্ছে আমি মোল্ডে দিয়ে আমি ওভেনে হচ্ছে বেক করে নেব কেকটা। এটা বেক হতে বেশ সময় লাগে, চল্লিশ মিনিটের মতন লেগে যায়, যেহেতু এটা একটু ব্রেড টাইপের হয় এর জন্য কিন্তু টাইমটাও বেশি লাগে। আরহাম তো বানাচ্ছিল ঠিকই, কিন্তু তার তো আর সহ্য হচ্ছে না, সে কখন হচ্ছে এটাকে একটু ধরবে, একটু খাবে। তো সে কিছুক্ষণ আমার সাথে কাল কাজ করে তারপরে কিন্তু চলে গিয়েছিল। আর এই যে এদিক থেকে হচ্ছে ব্যানানা ব্রেডটাও হচ্ছে বেক হয়ে গিয়েছে, আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঢেকে রেখে দিব, ঠান্ডা হলে তারপরে হচ্ছে খেতে পারবো। আর আজকে খুব সুন্দর কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। মাত্র নিরানব্বই টাকায় আমি সংসারের প্রয়োজনীয় আর নিজের শখের কিছু জিনিস অর্ডার করেছি। তো সেগুলো হচ্ছে ডেলিভারি ম্যান দিয়ে গিয়েছে, তো নিয়ে এসেছি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আর প্যাকেটের গায়ে লেখাই দেখছেন সাবধান কাচের মাল, তো বুঝতেই পারছেন কি ধরনের জিনিস থাকতে পারে। আর আমাদের মেয়েরা কিন্তু এইসব ঘরের ক্রোকারিজ আইটেম এগুলো দেখলে কিন্তু নিজেদের লোভ সামলিয়ে রাখতে পারি না। যে কোনো জায়গায় দেখি না কেন মনে চায় যে একটা দুইটা কিনি, আর যতই থাকুক নতুন কিছু দেখলেই মনে হয় নিজের কালেকশনে নিয়ে আসি। আসলে মাঝে মাঝে নিজের ইচ্ছাগুলো না পূরণ করা উচিত। অনেক সময় দেখা যায় কি ছোট ছোট ইচ্ছা বা শখগুলো পূরণ করলে অনেকটা সুখ পাওয়া যায়, অনেকটা শান্তি পাওয়া যায়। হয়তোবা অনেক জিনিসই প্রয়োজন পড়ে না, সব জিনিস কিন্তু প্রয়োজনের জন্য হয় না, মাঝে মাঝে শখের মূল্যও দিতে হয়। এতে করে আপনি যেমন ভালো থাকতে পারবেন, আর আপনি ভালো থাকলে কিন্তু আপনার পরিবারের সবাইকে ভালো রাখতে পারবেন। তা আজকে যে জিনিসগুলো আমি কিনেছি সব কিছু কিন্তু আমার প্রয়োজনীয় ছিল না, কিছু কিছু আমার শখের আইটেমও ছিল যেগুলো আমার কাছে দেখে ভালো লেগেছে আর অনেক দিন যাবৎ কিনতে চাচ্ছিলাম, তো সেরকম কিছু জিনিসই আমি এখানে নিয়ে এসেছি। তো এখানে আমি একটা ছোট একটা ঘড়ি অর্ডার করেছিলাম, কিন্তু আমি যে ডিজাইনটা অর্ডার করেছিলাম তারা সেটার বদলে অন্য আরেকটা দিয়ে দিয়েছে। তো যাক, কিছু আর করার নেই, এটাও খারাপ না, কিন্তু আমি যেটা অর্ডার করেছিলাম সেটা আরেকটু বেশি ভালো ছিল। আর এখানে সব কিছু এত সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে, মানে খুলতে খুলতেই আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। তো প্যাকেট ভালো করে দেয়াই উচিত, কারণ হচ্ছে যেহেতু এগুলো সব কাচের জিনিস, সুন্দরভাবে প্যাকেট না করলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু এসেছে রাজশাহী থেকে, কারণ রাজশাহীর একটা পেজ থেকে আমি এই জিনিসগুলো অর্ডার করেছিলাম। আর সব জিনিসের দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা করে। এই যে এখানে হাফ প্লেট আর ছোট্ট যে সসারটা দেখতে পাচ্ছেন, এই দুটো একসাথে ছিল নিরানব্বই টাকা। তা আমি যে সসারের দেখতে পাচ্ছেন, এটা ভেবেছিলাম কি একটু বড় সাইজের আমি মোমো সার্ভ করতে পারবো আর মাঝখানে মোমোর সস বা চিলি অয়েল দিতে পারবো, কিন্তু খুবই ছোট সাইজের মোমো এখানে জায়গা হবে না। তো এটাতে কি রাখবো আমি জানি না। আর এই যে এই হ্যান্ডেল সিস্টেমের যে এই বাটিটা, এই বাটিটা অনেক দিন যাবত আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এই পেজে পেয়ে গেলাম মাত্র নিরানব্বই টাকায়। তো মোটামুটি সাইজটা খুব বড়ও না আবার খুব ছোটও না, আমার কাছে ভালো লেগেছে। আসলে নিরানব্বই টাকা বা একশো টাকায় আজকাল কিন্তু ভালো জিনিস খুব একটা পাওয়া যায় না। তো এই পেজটাতে আমার কাছে প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। আর এই কাপটা দেখে এর কালারটা যেমন ভালো লেগেছে, এর ডিজাইনটাও খুব ভালো লেগেছে, তাই আর নিজেকে থামিয়ে রাখিনি, অর্ডার করে দিয়েছি। হয়তো বা আমার ঘরে কাপের অভাব নেই, অনেক রকমের কাপ আছে, কিন্তু বললাম না ওই যে শখ, মাঝে মাঝে শখের জন্য টাকা পয়সার দিকে তাকালে হয় না। আর এগুলো যেহেতু একটু কম প্রাইসে, আমি সবসময় আমার শখগুলো পূরণ করার ক্ষেত্রে সাধ্যের মধ্যে থাকারই চেষ্টা করি, সাধ্য অনুযায়ী নিজের শখগুলো পূরণ করার চেষ্টা করি। আর এখানে যে মার্বেলের মার্বেল ডিজাইনের ছোট্ট একটা বাটি, এই বাটিটা একটু ছোট সাইজের, তো আমি মাঝে মাঝে দেখা যায় একটু ভাজি ভর্তা সার্ভ করতে প্রয়োজন পড়ে, এর জন্য হচ্ছে অর্ডার করেছি। আর এই যে ছোট্ট ডেজার্ট বাটিটা, এই বাটিগুলো কেনার ইচ্ছা অনেক দিন আগে থেকেই আমার ছিল, কিন্তু কিনবো কিনবো করে কেনাই হয় না। তো এতগুলো জিনিস অর্ডার করেছি, ভাবলাম একটা বাটি অর্ডার করি, বেশি আর না করে একটাই করি। তো এটাও কিন্তু নিরানব্বই টাকা ছিল। আসলে এখানে আমি যা যা দেখাচ্ছি সবই নিরানব্বই টাকা করে ছিল। আর এই বাটিটার ডিজাইনে আমার কিন্তু আরও দুইটা বাটি ছিল, মানে একটা হলুদ আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো পিঙ্ক কালারের বাটিটা আরহামের হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, তো এর জন্য হচ্ছে ভাবলাম যে দুইটা বাটি থাকলে কি হয়, আমি অনেক সময় পাস্তা বেক করি, তো দুইটা থাকলে একসাথে দেখতে ভালো লাগে। তো এই পেজে আর অন্য কোনো কালার ছিল না, শুধু এই কালারটাই ছিল। তো এই কালারটাও নিয়ে নিলাম, কারণ এই বাটিগুলো আমি যখন কিনেছিলাম তখন একশো তিরিশ টাকা করে কিনেছিলাম, তো এখন তো হয়তোবা প্রাইসটা আরও বেড়েছে। তা আমি কিন্তু এই পেজে মাত্র নিরানব্বই টাকা করেই পেয়ে গিয়েছি। আর আরেকটা প্রয়োজনীয় জিনিস আমি অর্ডার করেছি, সেটাও মাত্র নিরানব্বই টাকায়। অনেক সময় ছোটোবেলায় দেখবেন আপনারা মেলায় গেলে কিছু চুড়ির আলনা দেখা যেত, আমরা ছোটোবেলায় এগুলি দেখতে পেতাম। এই যে চুড়ির আলনাটা, এটা হয়তো বা লোহার তৈরি, কিন্তু এই চুড়ির আলনাগুলো এখন সচরাচর দেখা যায় না। তা আমার না একটা ছোট্ট চুড়ির আলনার খুব দরকার ছিল, মানে ড্রেসিং টেবিলের ভিতরে রাখার জন্য। তো মাঝে মাঝেই দেখা যায় আমার চুড়ি পরতে ইচ্ছা করে, তো আমার ড্রেসিং টেবিলে চুড়ি রাখার যেই সেলফটা সেটা একটু উপর দিকে, সবসময় নামানো যায় না। তো আমি আমার হাতের কাছে যাতে রাখতে পারি এর জন্য ছোট্ট সাইজের একটা চুড়ির আলনা খুঁজ খুঁজছিলাম, যাতে আমার ড্রেসিং টেবিলের যেই শেলফগুলো আছে সেখানে জায়গা হয়ে যায়। তো এটা পেয়ে গিয়েছি, আর খুব সুন্দরভাবে আমার ড্রেসিং টেবিলে এটা জায়গাও হয়ে গিয়েছে।
আর এই যে সবগুলো শপিং দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ঘরে ক্রোকারিজের অনেক জিনিসপত্রই আছে। আমার শাশুড়ি মা অনেক জিনিসপত্র রেখে গিয়েছেন, আর সেই জিনিসগুলোই কিন্তু আমি ব্যবহার করি। কিন্তু দেখা যায় কি আমার ক্রোকারিজের বেশিরভাগ আইটেমই সব সাদার মধ্যে, কালারফুল তেমন কিছুই নেই। তো এখন যখন নতুন নতুন ধরনের ডিজাইনের জিনিস দেখি কিনতে ইচ্ছা করে, কারণ আমি কিন্তু আমার সংসার জীবনে কোনো কিছুই কিনিনি, সব কিছুই শাশুড়ির দেয়া জিনিসগুলোই আমি ব্যবহার করি। তো নতুন নতুন জিনিস দেখলে না নিজের আর লোভ সামলাতে পারি না, তো কিনতে ইচ্ছা করে। তো এর জন্য কিছু কিছু জিনিস নিজের কালেকশনে রাখার জন্যই কেনা। আর প্রত্যেক মাসেই দেখা যায় আমার হাত খরচের একটা বাজেট থাকে, হাত খরচের জন্য আমার হাজব্যান্ড আমাকে কিছু টাকা দেয়, তো সেগুলো দিয়ে দেখা যায় নিজের প্রয়োজনীয় জিনিস লাগলে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করি, আর শখের জিনিস প্রয়োজন হলে শখের জিনিস কিনি। তো সেটার জন্য আমি সেই হাত খরচের টাকা থেকে কিছু কিছু টাকা জমিয়েই কিন্তু আমি আমার শখের জিনিসগুলো কেনাকাটা করে থাকি। সব সময় কিন্তু হাজব্যান্ডের কাছে চাইলে হাজব্যান্ডরা কিন্তু দিতে চায় না, বা বলে যে এত জিনিসের কি প্রয়োজন আছে। আসলে হাজব্যান্ডরা কিন্তু জিনিসগুলো বুঝতে চায় না, মেয়েদের সংসারে কোন জিনিসটা প্রয়োজন হয় বা কোন জিনিসটা প্রয়োজন হয় না। হ্যাঁ, তারা মনে করে সব কিছুই অপ্রয়োজনীয়, জাস্ট কিছু কিছু জিনিস থাকলেই হয়, অত বেশি জিনিসের প্রয়োজন নেই। কিন্তু আমরা মেয়ে মানুষরা সেটা তো বুঝি না, আমাদের কিছু যদি ভালো লেগে যায় সেটা আমরা না কেনা পর্যন্ত শান্ত থাকতে পারি না। আর সন্ধ্যার সময় আমি আরহামের নাস্তার একটা প্রিপারেশন করে রাখছি। এই চিকেন বানটা বানিয়ে রাখলে দেখা যায় আরহামকে মাঝে মাঝে আমি সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তাতে আমি দিতে পারি। তা আরহাম যেহেতু সব রকমের খাবার খেতে চায় না, তো এই বানটা না বেশ সফট হয়ে থাকে, তো এই বানটা ওকে দিলে একটু মজা করে খেয়ে নেয়। আমি একটু চিজ অ্যাড করেছি, যেহেতু সসেস পছন্দ করে তাই একটু সসেসও অ্যাড করেছি। আর এই চিকেনটা রান্না করা ছিল আমার ফ্রিজে, আমি খুব সহজভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি এই বানগুলো। আর আমি বানের যে ব্রেডটা খুব মোটা রাখি না, একটু পাতলা ধরনের রাখি যাতে খেতে ভালো লাগে আর খেতে সুবিধাও হয়। আর একটু ছোট ছোট সাইজের বানাচ্ছি আরহাম যাতে হাতে নিয়ে একা একা খেতে পারে। আরহামের মানে রুচির কি পরিবর্তন হতে থাকে, হয়তো বা দুই দিন এই জিনিসটা খাবে, এরপরে আবার খাবে না। তো আমি প্রত্যেক দিন কিন্তু একই জিনিস ওকে দিতে পারি না। এখন হচ্ছে আমি বেকিং ট্রেতে নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু এগ ব্রাশ করে দিচ্ছি। এগটা ব্রাশ করে দিলে কি হয়, এই ধরনের বানগুলোর কালারটা বেশ সুন্দর আসে। তা আমি না একটু তিলও ছিটিয়ে দিয়েছিলাম, তো ভিডিওতে আর সেটা দেখাতে মনে নেই। তিলটা দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে হচ্ছে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে এর গ্লেজটা খুব সুন্দর আসে আর এই ব্রেডটা খেতে আরও বেশি সফট মনে হয়। আর এই গরম গরম থাকা অবস্থায় আমি হচ্ছে একটা ভেজা টাওয়েল দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে বানটা বেশি সফট থাকে।
তা আমরা মা ছেলে মিলে সন্ধ্যার নাস্তা হিসেবে কয়েক পিস খেয়েছি, আর বাকিগুলো হচ্ছে বক্সে করে রেখে দিচ্ছি। সকালে কিংবা বিকালে জাস্ট ওভেন একটু গরম করলেই কিন্তু একদম সফট হয়ে যাবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।